নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা খুব সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁঠালের দানা দিয়ে কচুর দম। খেতে তো দুর্দান্ত হয়ই। তাহলে চলো দেখে নিই কীভাবে বানাই। প্রথমে কচুটা খুব ভালো করে ধুয়েছি, কারণ কচুর গায়ে প্রচুর প্রচুর পরিমাণে মাটি লেগে থাকে, যেহেতু মাটির তলায় হয় মাটি লেগে থাকে, তাই ওটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াতে জল দিয়ে তারপর কচুটা 7 থেকে 8 মিনিট মতো বেশ ভালো করে হাই ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করলে হয় কি, কচুর খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এরপর জলটা ছেঁকে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে যখন ঠান্ডা হয়ে গেছে কচুর খোসাগুলো একটু হাত দিয়ে হালকা হাতে তুললে পারে খুব সুন্দর খোসাগুলো উঠে যায়। এইভাবে প্রতিটি কচুকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো একটু বেশি বড় সেগুলো মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। অপরদিকে কাঁঠালের দানা, যেটা এই সময়তে খুব ভালোই পাওয়া যায়, বাজারে শুধু কাঁঠালের দানাও পাওয়া যায়, কাঁঠালও পাওয়া যায়। তাই যারা কাঁঠাল আনবেন, ভিতরের যে দানাগুলো থাকবে সেই দানাগুলো দিয়ে কিন্তু অনেক রেসিপি করা যায় ভালো ভালো। তার মধ্যে একটি হচ্ছে এই রেসিপি। তাহলে কাঁঠালের দানা নিলাম, তার বাইরে যে শক্ত সাদা আবরণটা আছে সেটাকে ওই ছুরি দিয়ে মাঝখান দিয়ে প্রথমে দানাটা কেটে আর একটু নখের সাহায্যে তুললে পারেই সেই সাদা যে আস্তরণটা থাকে সেটা উঠে যায়। এবার মশলার জন্য তেমন কিছু লাগে না, শুধুমাত্র আমি একটু আদা আর জিরে শিলেতে বেটে নিয়েছি। বেশ সুন্দর মোলায়েম করে বাটতে হবে কিন্তু মশলাটা। মশলা যত সুন্দর বাটা হবে রান্নাও তত ভালো হবে। এদিকে ধনে পাতা কুচিয়ে নিলাম। তা কচুটা তো সুন্দর পরিষ্কার করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর সাইজগুলো যাতে মোটামুটি একই ধরনের থাকে সেটাও দেখে নিতে হবে। কাঁঠালের দানা ধুয়ে নিয়েছি, টমেটো কুচো করে নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি। আর তার সাথে আর কিছুই লাগবে না, শুধু তেজপাতা ধনে পাতা কুচো তো করেইছি, তেজপাতা একটু ফোড়নের জন্যে দেবো। এবার কড়াতে আমি তেল দিয়ে নিলাম। তেল দিয়ে ওই তেলেই একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপর ডুমো করে রাখা আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নিয়ে ভালোভাবে ভাজতে হবে, একটু লাল লাল মতো হবে আর কি। এইভাবে যেই ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি ছাড়ানো কচুগুলোও দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, করে ওটাও একটু বেশ আলুর সাথে ভাজা ভাজা মতো হয়ে যাবে। তারপরে ওই যে ছাড়িয়ে পরিষ্কার করে রাখা যে কাঁঠালের দুভাগ করে নেওয়া যে দানাগুলো আছে সেই দানাগুলোও আমি এবার দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে ওই আলু আর কচুর সাথে ওটাকেও একটু তেলের মধ্যে নাড়িয়ে নেবো। নিয়ে এবার তেল ঝরিয়ে ওটা একটা অন্য পাত্রে তুলে নিতে হবে। দেখো ঠিক যেভাবে আমি তুলে নিয়েছি সেইভাবেই, আলাদা করে আর আমি এতে কোনো তেল দিইনি। এবার টমেটো কুচোগুলো দিয়ে দিলাম। টমেটো কুচোটা দিয়ে কাঁচা লঙ্কা 3টে চেরা দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি। এইবার হলুদও দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে যখন টমেটোটা বেশ একটু নরম নরম হয়ে আসবে সেই সময় দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও নাড়াচাড়া করলাম, করে আদা আর জিরে বাটা যেটা ছিল তার সাথে শিল ধোয়া জলটাও দিয়েছি। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষাতে হবে। কাঁচা মানে আদার যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে। মশলাটা বেশ সুন্দর মাখো মাখো মতো যেই হয়ে যাবে এবং তুলে দেখলে বুঝতেই পারবে যে মশলার থেকে তখন তেলও ছেড়ে এসছে। এইবার ওই ভেজে রাখা কচু, আলু আর কাঁঠালের দানা তিনটে যেটা ভেজে রাখা ছিল সেটা একসাথে দিয়ে ওই কড়াতে দিয়ে ভালোভাবে মশলার সাথে নাড়াতে হবে। ভালোভাবে বেশ প্রতিটি মশলা সবজির সাথে মশলা সুন্দর করে লেগে যাবে। দিয়ে ভালো নাড়িয়ে চাড়িয়ে অন্য পাত্রে একটু উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, সেই জলটাই ওই ভেজে রাখা যেটা আর কি কষানো মশলার সাথে যে আলু, কচু আর কাঁঠালের দানাটা কষিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে এবার একটু চাপা দিয়ে দিতে হবে। দিয়ে আঁচটা একটু মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। এরপর যখন বেশ সুন্দর করে ফুটে উঠবে দেখে নিতে হবে একটু নেড়ে চেড়ে যে কচু, আলু, কাঁঠালের দানা এগুলো সব ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। তা না হলে মুখে লাগলে তো খারাপ লাগবে, কিন্তু খুব তাড়াতাড়ি যেহেতু ভেজে রাখা আছে, কচুটাও আগের থেকে সিদ্ধ করে রাখা আছে, এইবার মোটামুটি সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য গায়ে মাখা গায়ে মাখাই থাকবে, খুব বেশি ঝোল থাকবে না। নামানোর আগে একটু জিরে ভাজা গুঁড়ো, যেটা শুকনো খোলায় ভেজে রাখা আছে সেই জিরে ভাজা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো যেটা দিয়ে, আর নামানোর আগে সামান্য অল্প একটু ঘি দিয়ে তারপরে নাবিয়ে আর ধনে পাতা কুচো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে যাতে সব মশলা টশলা একে মানে সব কিছুর সাথে মিশে যায়। এইবার নাবিয়ে নিতে হবে, কারণ কচু যেহেতু আছে রসটা কিন্তু যেটুকু দেখা যাচ্ছে সেটা কিন্তু সবই ওই আলু আর কচুর সাথে সবই বসে যাবে। এই অবস্থাতে এবার নাবিয়ে নিতে হবে। একটু ঘি দিও কিন্তু, ঘি দিতে ভুলো না, কারণ কচুর দমেতে ঘি দিলে ভীষণ ভালো লাগে। ঘি, গরম মশলা আর জিরেটা ভীষণ ভালো যায় এই কচু রান্নাতে। তারপর আস্তে আস্তে সমস্ত তরকারিটা অন্য পাত্রে নিয়ে নিতে হবে। এইবার বাড়িতে যে যেটা খেতে যে পছন্দ করে, রুটি পরোটা সব কিছুর সাথেই এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর গরম গরম একটু পরোটা তৈরি করে বাড়িতে গরম গরম সার্ভ করো। দেখো বাড়ির লোকেরা কি বলে, তাদের রুটি না পরোটার সাথে খেতে ভালো লাগে। আমার কর্তামশাইকে তো জিজ্ঞাসা করলাম, তিনি তো বললেন এটা সব কিছুর সাথেই ভালো যায়। দেখি এবার খেয়ে তিনি কি বলছেন।
খুব সুন্দর জমেছে, খুব ভালো হয়েছে, খাসা হয়েছে।
ভালো লাগছে খেতে? রুটি পরোটা, রুটি কার সাথে বেশি ভাল লাগবে বলে মনে হয়?
রুটি পরোটা দুটো দিয়েই চলবে এটা।
যাক, জানা গেল তাহলে কেমন হয়েছে। আজ তবে আসি বন্ধুরা, সবাই ভালো থাকো, টাটা।